বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ অথবা বিদেশে, কাছে অথবা দূরে দিয়ে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, দেখার আমন্ত্রণ রইল। এই তো গ্রামে সকালবেলা হাঁটতে বার হইলাম। দেখি, এটা একটা দিঘির পাড়, রাস্তার দুই সাইড, এক সাইডে দিঘি, অপর দিকে কাঁঠালের গাছ, খোলা জায়গা। অপর সাইডে একটা ছোট্ট নদী আছে, আপনাদের সাথে শেয়ার করব আমি। তারপর এই তো আমাদের গ্রামটা হচ্ছে একবারে গ্রামে না, শহরের কাছাকাছি, রংপুর শহর থেকে এই কিছু দূরে। এটা হচ্ছে রংপুর শহরের সদর থানা, রংপুর সদরে পড়ছে। এটা এসে গেলাম আমাদের গোডাউনের কাছে। এটা মানে এখনো নির্মাণ কাজও চলতেছে। এটা আমাদের গোডাউন। হ্যাঁ, বাড়ি থেকে বেশ কিছু দূর দূরেই এই গোডাউনটা আমাদের। পাখির ডাক, নিস্তব্ধ সকালবেলা। এইখানে যে নদী আছে, নদীর উপরে ছোট্ট একটা ব্রিজ আছে। ব্রিজটা অনেকটা সুন্দর দেখতে। তার ওই পারে স্কুল কলেজ, এপাশে স্কুল আছে, অনেক পুরাতন স্কুল, বিড়াবাড়ি সরকারি স্কুল। দেখাবো আপনাদেরকে, ওটাও শেয়ার করবো আপনাদের সঙ্গে। গ্রামে হয় কি, অনেক আগেই লোকজন উঠে, কিন্তু আমি অনেক আগেই উঠছি, এ বিধায় দেখা যাচ্ছে কম। এদিকে একটু মানুষ হাঁটতেও কম আসে। পাতঝাড়।
দূর থেকে দেখা যাচ্ছে যে ওই একটা নদী, নদীটার নাম হচ্ছে ঘাঘট নদী। জানি না নদীটার শেষ কোথায় গেছে। এইদিকে মানে রংপুর হয়ে রংপুর গেছে অনেক দূরে, পিছন দিকে আরও অনেক দূরে চলে গেছে নদীর। চলে আসলাম বিড়াবাড়ি ছোট্ট একটা বাজারে। হ্যাঁ, ছোট্ট একটা বাজার। এখানে আপাতত সকালবেলা দোকানপাট সব বন্ধ, রাত অনেক রাত পর্যন্ত খোলা থাকে। আমাদের বাসা থেকে হাঁটতে হয় 2 থেকে 2 মিনিট। আমি আপনাদের সাথে আমার বাসাটাও শেয়ার করব, আজকে হবে না। স্বাধীন বাংলাদেশ, এটা একটা নদীর ধারে পড়ে থাকা জায়গার মধ্যে সুন্দর করে কাছে থেকে দেখে আপনাদের। এটা হচ্ছে ওই ব্রিজটার উদ্বোধন হয়েছে রংপুর মিঠাপুকুর পীরগাছা বাংলাদেশ। নেই সুটটা। আসসালামু আলাইকুম, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।